গর্ভবতী মহিলাদের বাচ্চার অবস্থান জানা অথবা ছেলে নাকি মেয়ে হবে এটা জানার জন্য আলট্রাসোগ্রাম করা যাবে কিনা মাতৃগর্ভে বাচ্চার অবস্থান কি এটা জানার জন্য আলট্রাসোগ্রাম করা হয় এটা শরীয়ত দৃষ্টি কিন্তু কোনো গুনাহের কাজ না বিশেষ করে যদি মহিলাদের আলট্রাসন মহিলা দিয়ে করা হয় মহিলাদের আলট্রাসোগ্রাম যথাসম্ভব মহিলা ডাক্তার দিয়ে করা উচিত কারণ এখানে মহিলার পেট উন্মোচন করে সেখানে ওষুধ দিয়ে তারপরে সেখানে আপনার আলট্রাসোগ্রামের কাজ করতে হয় জন্য অবশ্যই মহিলা ডাক্তার দিয়ে করাবেন একান্ত মহিলা ডাক্তার নাই আল্ট্রাসোগ্রাম করা জরুরি এরকম হয়ে গেলে নিরুপায় হয়ে গেলে সেই ক্ষেত্রে পুরুষ ডাক্তার দিয়ে করানোর জায়েজ হতে পারে যদি একবারে শেষ পর্যায়ে চলে যায় আল্ট্রাসোগ্রাম নর্মালি সাধারণত জরুরি হয় না কিন্তু যদি কারোর পর্যায়ে এরকম হয় যে না তার করতেই হবে তাহলে সেক্ষেত্রে কোনো জায়গা যদি আশেপাশে কোথাও কোনো মহিলা এক্সপার্ট নাই তাহলে সেক্ষেত্রে এটা করা যাবে কিন্তু সাধারণ অবস্থাতে অবশ্যই মহিলা ডাক্তার খুঁজতে হবে দুঃখজনক যে সারা পৃথিবীর অনেক দেশের মতো আমাদের দেশে একটা অনাচার শুরু হয়েছে সে অনাচারটা হলো যে ডেলিভারির মতো কাজ মেয়েদের সন্তান ডেলিভারির মতো কাজ এই কাজটা পর্যন্ত আজকাল পুরুষ ডাক্তার দিয়ে করানো হচ্ছে খুবই দুঃখজনক এবং খুব বেদনাদায়ক একটা ঘটনা যে একজন নারীর জীবনের এই ধরনের একটা সিচুয়েশন এরকম জটিল একটা পরিস্থিতি এই জায়গাটাতে বাংলাদেশের শত শত মহিলা ডাক্তার আছে প্রয়োজনে আরো মেয়েদেরকে ডাক্তার বানাতে হবে আমাদের দেশে দেখা যায় যে অনেক মেয়েরা আছে তাদেরকে গাইনি না বানিয়ে অন্যান্য বিভাগে ডিপার্টমেন্টের ডাক্তার হওয়ার জন্য উৎসাহ দেওয়া হচ্ছে আর পুরুষদেরকে গাইনি তে পড়াশোনার জন্য তাদেরকে জায়গা করে দেওয়া হচ্ছে এবং তারা এসে আপনার ডেলিভারি করে অনেক কলে অনেক মেডিকেলে অনেক হাসপাতালে আজকাল এগুলো শুরু হয়ে গেছে ইভেন আপনার সৌদি আরবের মতো দেশেও আমি চাক্ষুষ যে সেখানে পর্যন্ত এই অনাচার আছে আমাদের দেশে অনাচার শুরু হয়ে গেছে মেয়েদের ডেলিভারিটা মেয়েদের মেয়ে মহিলা ডাক্তার দিয়ে করতে হবে এবং পুরুষ ডাক্তারদেরকে গায়ে ডাক্তার বানানো যাবে না এতটুকু সভ্যতা এতটুকু ভদ্রতা বোঝার জন্য মুসলমান হওয়ার দরকার নেই ন্যূনতম রুচিশীল মানুষ হলেই তার এটা বোঝার কথা আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন তাহলে গর্ভবতী মহিলা বাচ্চার অবস্থান জানার জন্য আল্ট্রাসোগ্রাম করলে সেটা গুনা হবে না